আসসালামু আলাইকুম। আপনারা অনেক রাগে আছেন বা মুড খারাপ আছে, ঠিক আছে, যে বাংলাদেশ কালকে 6 রানে কি জন্যই শ্রীলঙ্কার কাছে হারলো। শ্রীলঙ্কা এ টিমের কাছে, বাংলাদেশ এ টিম, আকবর আলীর দল, আকবর আলী 26 বলে 25 রান করেছে, এটা নিয়ে আপনারা অনেক টেনশনে আছেন। আর আমাদের ইয়াসির আলী রাব্বি, সে লাস্ট বলে লাগবে 7 রান মারে আছে সুইপ শট, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলতেছে। কিন্তু একটা দিক দিয়ে দেখেন যে কালকে বাংলাদেশ যদি জিতে যেত তাহলে এই জায়গায় আফগানিস্তান চলে যেত ডাইরেক্টলি সেমিফাইনালে, আর এদের শ্রীলঙ্কা আউট হয়ে যেত। কিন্তু একটা জিনিস আমরা কারণ না উধার বলে না যাই বলে ঋণ আমরা রাখি না, ঠিক আছে। শ্রীলঙ্কা আমাকে একটা উপকার করেছিল, তারা আমার যে আমাকে জাতীয় টিমের এশিয়া কাপে আফগানিস্তানে হারায় আমাদের চান্স করে দিছিল, ঠিক আছে, যাওয়ার জন্য। তো সুপার পরে আমরা গেছিলাম, ঠিক আছে। তো সেই হিসেবে আজকের আমাদের বাংলাদেশের টিমরা যেভাবে হারছে বা যাই কিছু করেছে, অনেকে আফগানিস্তানের নিউজই সবকিছু যায় বলতে ফিক্সিং বাগারা বাগারা, এটা তারা তাদের ইউটিউবাররা কান্নাকাটি করতেছে, কিন্তু এটা তো আমাদের কিছু যায় আসে না, ঠিক আছে। বিশেষ করে যে শ্রীলঙ্কা সেমিফাইনালে উঠেছে, শ্রীলঙ্কার ম্যাচ এখন সেমিফাইনালে fight to Pakistan A team and শ্রীলঙ্কার এ টিম। এখন বাংলাদেশের ম্যাচ শুক্রবারের দিন, ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট আর একটা ঈদের দিন আমাদের জন্য। যদি আকবর আলী সেই কাজটা করতে পারে, ইন্ডিয়ারে হারাতে পারে, ইন্ডিয়ান এ টিম সূর্যবংশী, এদের আছে হাবিবুর রহমান সুহান, ফাইট হবে এই দুইজনে, ঠিক আছে। এখন দেখা যাক আমাদের বাংলাদেশ আমাদের মুখ উজ্জ্বল করতে পারে কিনা। আমরা গ্রুপ পর্বে একটা ম্যাচ হারেছি, ওটা নো প্রবলেম, আমরা এবং গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছি, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আমরা গেছি, আর গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার পরে আমরা ইন্ডিয়ারে পাইছি, ঠিক আছে। এদের পাকিস্তান ব্যাক টু ব্যাক 3 ম্যাচই জিতেছে, তারা একটা ম্যাচও হারেনি। আর শ্রীলঙ্কা যখন জান পাইছে, শ্রীলঙ্কা তো আবার জানেন, একবার জান পাই গেলে তারা কিন্তু আসে মারে বেশি, ঠিক আছে। তো পাকিস্তানের জন্য ভয়ঙ্কর বাইরে গেছে, কিন্তু যে পাকিস্তানের সাথে শ্রীলঙ্কা না যেত, তবে লাস্ট ইয়ারের যে 2020 এর চ্যাম্পিয়ন হচ্ছে আফগানিস্তান, আপনারা সবাই জানেন যে আফগানিস্তানের সাথে কিন্তু শ্রীলঙ্কা পাকিস্তানে ফাইট করা লাগতো সেমিফাইনালে। সেই হিসেবে চ্যাম্পিয়নরা দ্বারা এশিয়ার সেকেন্ড টিম, তাদেরকে বাড়ি ফাটাই দেওয়া হয়েছে, ঠিক আছে। বাড়ি ফাটাই দিয়ে এখন Pakistan with Sri Lanka, Bangladesh with India, 21 তারিখ মনে রাখবেন, কাতারে দুবাই ম্যাচটা শুরু হবে, চলে যান, টিকিট নিয়ে নেন।